দিয়ে যান, কিছু দিয়ে যান ভাই, কিছু দিয়ে যান। এই এই যে ভাই, টেনিস ভাই, একটু দিয়ে যান ভাই, একটু দিয়ে যান ভাই, একটু দিয়ে যান ভাই, একটু দিয়ে যান, কিছু দিয়ে যান ভাই।
বুঝছো পাগলামি কেমন ধান্দা করা শেষ।
সর্দার সর্দার বসছে তার সাগরেদ নিয়া এখানে টাকা উঠানোর জন্য, এভাবে টাকা কালেক্ট করতেছে। এই এলাকার সন্ত্রাস এবং সবকিছুর মূল নায়িকা।
সবার নজর তার দিকে, বাবু বলেন আর শেখজি। সবজির জাদু কেড়েছে, সবজির শব্দের সবজির জাদু মন কেড়েছে, ডাকতে হয় না ক্রেতা। মহানন্দে চা পানে বসেছেন শাক সবজি বিক্রেতা। লাল শাকের অত্যাচারে মাছের বাজার মন্দা, এলাকা জুড়ে গ্রাস করেছে সবুজ শাকের ধান্দা। সবজির কৃষক মহানন্দে শীত সকাল দুপুরে জাল ফেলতে হয় না তাকে খালে আর পুকুরে। সংগ্রহ করে কবি তার লেখনির পাতা জালেতে ধরে রাখে সেই ছবি।
সাহেব একটু নাচবা? সাহেব আয় সাহেব একটু নাচো নাচো, আমি ভিডিও নাচো, একটু ভিডিও নাচো নাচো। এটা লাভ দিতেছে মনে হয়, আমাদের ভাবছি নাচতে। নাচ নাচ, আরে বাবা পুরা কি রে সিঙ্গাম না কি একটা আছে। ও ওরে বাবা রে, গাড়িটা আসতে করছে।
আপনাদের গাড়িটা একটু টানেন তো।
আপনি কই যান কই যান?
ড্রাইভিং লাইসেন্স আছে।
গাড়ি সবাই গাড়ি
আসলে আমরা একটু ওইখানে যাই আগে।
হ্যাঁ এই তো এখন আর রাফি।
তাই না? কেন?
এই যে এই যে আমাদের এটা থাকে।
ও ওটা তো আটকে থাকে।
এই
আমি ভাই বাসার জ্ঞান জানার ডিউটিতে আছে।
তুই এদিকে ঘোর, দাদা দাদা কোথায় একটু ঘোর। কি করস তুই?
এটা আমার বোন আমাকে দিছে, আমি পড়ি না দেখা।
এটা এটা এটা
এই যে এই যে আমার যদ্দূর মনে পড়ে রানি, এই কর্নারে দাঁড়ানো।
তুমি ফার্স্ট ডান হেই
কি জন্য করে জানো?
বলতো কেন?
কোন সাপটা যদি থাকে যেন সাপটা সরে যায়।
হুম, আসো আসো,
নিচে থেকে নিলেও
ম্যানেজার সাহেব দেখলে বকা দিবে, আসো।
আসেন ঝালমুড়ি খাচ্ছে না চুর, আসেন আসেন আসেন।
এ খাবি? খাইয়া তো গ্যাস বানা। এটা এটা কিন্তু ইসা পাতা, এই যে ফ্রেশ পাতা, আর এলো ঐতিহ্যবাহী নাগামরিচ।
নাগামরিচ আছে আমারে দিয়ে
এই যে নাগামরিচ খাইতে পারবি? ঝাল খাইতে পারবি? সত্যি? এবার আমি আর তুমি কে খেতে পারে দেখা যাবে।
ঝাল খেতে পারি, কারণ আমার কাছে এটা আছে।
এবার দিচ্ছে ধন্যবাদ। বুঝছো?
এটা তুমি এটাই খাবা শুধু।
ওই যে বানাচ্ছে। হ্যাঁ, এলো ধন্যবাদ। তারপরে দিতেছে এটা, এটা কি বিট লবণ?
এটা হলে মশলা।
এটা হলো স্পেশাল মশলা। পেঁয়াজের সাইজ দেখছো? মাশাআল্লাহ।
ওকে
আর এটা এটা হচ্ছে টমেটো, একদম ফ্রেশ টমেটো, উইদাউট সার, ঢাকা শহরেরটা না, ভেজাল মুক্ত।
ওকে বুঝছি।
এটা কি দিচ্ছেন?
ডাবলি ডাবলি
ও ডাবলিও একটু কম দিন।
এই যে এখন হলো আসল জাদুটা, কোনো থাপড়া থাপড়ি নেই, পলিথিনের মধ্যে খেলে ঘষাঘষি।
এই যে একসাথে খাবো, আমার সাথে খাবো না? খাও, তাহলে তাহলে আবার বানাবো।
আরে খায় দেখ ভাল লাগে কিনা।
আগে ভাল লাগে তো না দেখো।
চা পাতা খেয়েছিস কত?
চা পাতা দিয়েই বানাচ্ছে।
চা পাতা দিয়ে।
হ্যাঁ, এই যে এই যে এই যে ভাবছে
গেছে গা চলে, হাত চলে গেছে,
খুলে আমি কাটতে পারবো। ওয়াও, এই দেখেন
এই যে কার্ড ম্যাডাম, এই যে কার্ড।
হাত ব্যথা করতেছে, আর ভালো লাগতেছে না।
হয়েছে।